হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো, আমরা অনেক না বেশি বা আমরা আমাদের ফেসবুক চালাতে পারছি না, ফেসবুক ওপেন হচ্ছে না। তো আমাদের ওয়াইফাই আছে কিন্তু ফেসবুক দেখতে পাচ্ছে না। তো চলুন কীভাবে দেখব। প্রথমে আমরা এর জন্য ফেসবুক দেখার জন্য একটি VPN connect করতে হবে। VPNটি হচ্ছে 14। তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে লিখবেন VPN 111 লিখে সার্চ করবেন। সার্চ করলে এই যে দেখতে পাচ্ছেন 14 এই VPNটি চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল করবেন। তো আমার ওপেন করাই আছে। তো আমি ফেসবুকে ঢুকে দেখাচ্ছি। ফেসবুক দেখতে পাচ্ছেন,
আপনারা একটু সার্চ করে।
ফেসবুক সব কিছু ইজিলি দেখা যাচ্ছে। এই যে 17 ঘন্টা আগে। তো এইভাবে আপনারা ফেসবুক দেখতে পারবেন। মোটামুটি সবই দেখা যাচ্ছে। আবার যদি আমরা সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন এভাবে। আবার যদি সার্চ করি আবার দেখতে পাচ্ছেন সব কিছু দেখা যাচ্ছে।
চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপাইয়া
এই যে তো আপনারা ফেসবুক দেখার জন্য এই VPNটি ওপেন করবেন।
ধিক্কার। অশ্রু গড়ালো
আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। VPNটি আপনাকে আমার VPN যেহেতু ইনস্টল করা আমি সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন VPN, এ দেওয়ার পর আমার এটা কানেক্টেড করা আছে। তো এখানে কানেক্ট ডিসকানেক্ট হয়ে যাবে, এখানে ক্লিক করে ডিসকানেক্ট হয়ে যাবে। তো এই VPNটি আপনারা ওপেন করে ফেসবুক চালাতে পারেন।